হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আরো একটি ভিডিও নিয়ে মার্বেল স্টেট থেকে, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে দুটি টি টেবিল সাইজের, ছোট ছোট টি টেবিল সাইজের মার্বেল। আবার হচ্ছে আপনার খুব কিউট করে ভিক্টোরিয়া ডিজাইন দেওয়া। আপনারা পিছিয়ে যেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় যেটা বিয়াল্লিশ বাহাত্তর সাইজের সাদা কালারটা ইন্ডিয়ান মার্বেল দিয়ে, এদিকে যে তিনটা আছে তিনটা ইন্ডিয়ান মার্বেল। তারপরে এটা যেটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, পিঙ্ক কালার মালটা খুব সুন্দর। পিঙ্ক কালারটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান, খুবই সুন্দর। এরপর আছে হচ্ছে এটা, এই মালের ফাইবারটা তো অসাধারণ, এটা নিয়ে তো কিছু বলাই যাবে না, খুবই অসাধারণ একটা ফাইবার। মার্বেলের মধ্যে ন্যাচারাল একটা মার্বেল মার্বেল টাইপের একটা ফাইবার আসে। তো আপনারা যারা ছোট টি টেবিলের জন্য মানে মার্বেল নিতে চান, বা সামনে যে টেবিলটা থাকে ওই টেবিলটার জন্য, তারা আমাদের কাছে মার্বেলের জন্য অর্ডার দিতে পারেন। যে কোনো মার্বেল দিয়ে আমরা আপনাদেরকে মার্বেল অথবা গ্রানাইট দিয়ে এরকম সুন্দর সুন্দর কিউট কিউট টি টেবিল আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আপনারা শুধুমাত্র সাইজটা নিয়ে আসবেন, আমাদের কাছে এসে শুধু সাইজটা বলবেন যে আপনাদের টি টেবিলের সাইজটা কতটুকু লাগবে, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টের ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে এবং সাইজটা পাঠিয়ে দিলে, বিকাশে অ্যাডভান্সটা করে দিলে আমরা একদম টোটালি মালটা রেডি করে ফেলবো। রেডি করে আপনাকে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। তো দেখা হচ্ছে আগামী নতুন আরো একটা কোনো ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।